নমস্কার বন্ধুরা, Arkaj Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাচ্ছি ময়দা, ডিম, টক দই ছাড়াই কেক। অনেকেই আছেন ময়দা পছন্দ করেন না, আবার অনেকে ডিম খান না, তখন কিন্তু এইভাবে কেকটা বানিয়ে নিতে পারেন। বেশ স্পঞ্জি হয় আর স্বাদটাও হয় অসাধারণ। খুব সহজে এটা বানানো যায়। চলুন তবে আজকের রেসিপিটা শুরু করা যাক। শীত তো এসেই গেছে, আমরা সবাই বাড়িতে কেক বানাই, তবে মাঝে মধ্যে ময়দা ছাড়াও কিন্তু এভাবে কেক বানিয়ে নিতে পারেন। এখানে নিয়েছি আমি এক কাপ সুজি আর নিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনারা প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে নিতে পারেন, তবে এর থেকে কম চিনি দিলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। আর নিচ্ছি এক কাপ হালকা গরম দুধ। এবার দুধটা দিয়ে চিনি আর সুজিটা আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। আধ ঘন্টা পর ফিরে আসছি। চিনিটাও বেশ গলে গেছে আর সুজিটাও ফুলে গেছে। এবার একবার মিশিয়ে নিয়ে এতে ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার দিচ্ছি তিন টেবিল চামচ। এর পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। যেহেতু সুজিটা একটু দানা দানা হয় তাই বাইন্ডিংয়ের জন্য এটা ব্যবহার করছি। এবার দিচ্ছি তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। দশ টাকার যে ছোটো প্যাকেটগুলো হয় ওই গোটা প্যাকেটটাই এখানে লেগে যাবে, সেটাও ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি চার টেবিল চামচ সাদা তেল। সব উপকরণগুলো ঠিক এই মাপে দিলে কেকটা খুব স্পঞ্জিও হবে আর স্বাদটাও হবে অসাধারণ। এই তেলটাও ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছি। এবার টেস্টটাকে ঠিক করার জন্য এখানে দিচ্ছি অল্প একটু নুন। সুজিটা যেহেতু একটু দানা দানা, তাই সব কিছু যাতে ভালোভাবে ব্লেন্ড হয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি হয়, তাই মিক্সিতে দিয়ে এটা একবার ব্লেন্ড করে নেব। এখানে যে পাত্রটায় আমি কেক বসাবো তার মাপে একটা কাগজ কেটে নিয়েছি। আপনারা চাইলে বাটার পেপারও এখানে ব্যবহার করতে পারেন। এবার অল্প একটু সাদা তেল দিয়ে গোটা বাটিতে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর কিছু চেরি এখানে টুকরো করে রেখেছি, সেটা হাফ করে কিছুটাতে আমি শুকনো আটা মাখিয়ে নিচ্ছি এটা কেকের ব্যাটারে মেশানোর জন্য। দেখুন ব্যাটারটা ব্লেন্ড করার পর কতটা স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে। এতে দিচ্ছি এক চামচ ভ্যানিলা এসেন্স, সেটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর একের চার চামচ বেকিং সোডা। আর এটাকে অ্যাক্টিভেট করার জন্য দিচ্ছি লেবুর রস। এর পরিমাণ ওই এক চা চামচের পরিমাণের মতো হবে। যেহেতু এখানে টক জাতীয় কিছুই ব্যবহার করা হয়নি, তাই এই বেকিং পাউডার আর বেকিং সোডাকে অ্যাক্টিভেট করার জন্য এখানে লেবুটা দিয়েছি। দেখুন কতটা ফুলে গেছে, আর খুব হালকা হাতে কিন্তু এটা মেশাতে হবে। এইবার এখানে দিচ্ছি চেরিটা, দিয়ে সেটাও হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমটাই হবে। এর থেকে বেশি ঘন হলে কেকের স্পঞ্জি ভাবটা আর তখন থাকবে না, শক্ত হয়ে যাবে। ওপর থেকে কিছু চেরি ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে আরও কিছু ড্রাই ফ্রুটস এখানে অ্যাড করতে পারেন। এখানে কড়াই আমি আগে থেকেই প্রিহিট করে রেখেছিলাম, তাতে বসিয়ে গ্যাসের ফ্লেম লো করে পঁয়তাল্লিশ মিনিট বেক করেছি। পঁয়তাল্লিশ মিনিট পর দেখুন একটা কাঠি ঢুকিয়ে দেখাচ্ছি, কিছুই লেগে নেই এতে, তার মানে বেক হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দশ মিনিট আমি এখানেই স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। দশ মিনিট পরে এটা ঠান্ডা হয়ে যাবার পর বাটি থেকে এটা তুলে নিচ্ছি। দেখুন কাস্টার্ড পাউডার ব্যবহার করার জন্য কালারটাও বেশ সুন্দর এসেছে। আর কেটে দেখাচ্ছি ভেতর অবধি খুব সুন্দরভাবে এটা বেকও হয়েছে আর বেশ স্পঞ্জিও হয়েছে। যারা ডিম ময়দা পছন্দ করেন না তারা এইভাবে কেক বানিয়ে নিতে পারেন, খুব সুন্দর খেতে হয়। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এ পর্যন্তই, পরের দিন আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।